Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকে আমি কি তৈরি করে দেখাবো। এটা খুবই স্টাইলিশ, এখন তো খুবই ট্রেন্ডে চলছে, তো ঝটপট করে দেখিয়ে দেবো, চলুন। তো তার জন্য এখানে আমি মেন কাপড় নিয়েছি সাড়ে পাঁচ মিটার আর লাইলিন কাপড় নিয়েছি তিন মিটার। আর এখানে কিন্তু এটা আমি শাড়ি দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু মিটার ধরে কাপড় কিনেও তৈরি করতে পারবেন, আর সেম টু সেম কাপড় কিনবেন যেই মেজারমেন্ট আমি বলেছি। এখানে আমার ব্লাউজ পিস আছে শাড়িতে, এটাকে আমি সরিয়ে নেবো। আর এখানে লেস আছে, লেসগুলোকে প্রথমে আমি এখান থেকে খুলে নেব, না হলে কিন্তু কাজ করতে পারবো না। তো সম্পূর্ণটা আমি এখানে খুলে নেব। তো খোলার পরে এই হচ্ছে লেসটা, আর পুরো ব্লাউজ পিসটা আলাদা করে দিয়েছি। এইবারে এখানে দেখুন শাড়ি থেকে পুরোটা কাটিং করব। প্রথমে আমি লাইলিন কাপড় কাটিং করব, তারপরে গিয়ে মেন কাপড় কাটিং করব। তো লাইলিন কাপড়টাকে প্রথমে আমি চার ভাঁজ করে দেব। প্রথমে বডি পার্টটা কাটিং করব, তারপরে কিন্তু কুচির পার্ট কাটিং করব। তো মেজারমেন্টটা কিভাবে নিতে হবে সেটা চলুন দেখা যাক। তো চার ভাঁজ করে রেখেছি। এবারে আমি এখানে চার ভাঁজ করার পরে মেজারমেন্টটা দেখবো যে মেজারমেন্ট কিভাবে নেব। তো মেজারমেন্ট নিতে হবে আপনার টোটাল ঝুল যা হবে, একটা গাউন করতে গেলে পা পর্যন্ত ঝুল যা হবে, এখানে আমার পঞ্চান্ন আছে, আর নিচে যতটা কুচি দেবেন সেটা মাইনাস করতে হবে। এখানে আমি বারো ইঞ্চির কুচি দিচ্ছি, আপনারা চাইলে তেরো ইঞ্চি চোদ্দ ইঞ্চি আরো বেশি করতে পারেন। তো মাইনাস করার পরে টোটাল ঝুল এসে দাঁড়িয়েছে তেতাল্লিশ ইঞ্চি। তো এখানে প্রথমে তেতাল্লিশ ইঞ্চি ঝুল কাটিং করব, তারপরে কুচি দেবো। তো প্রথমে নিয়ে নিলাম ঝুলের মাপটা, তার সাথে দেড় ইঞ্চি এক্সট্রা দিয়ে দেবেন। আর এখানে পুটের মাপ নেব। পুটের জন্য এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি পুট নিচ্ছি। আর এবারে এখান থেকে মোহরার মাপ নেওয়ার আগে এক ইঞ্চি শোল্ডার ডাউন করছি, আর তারপরে এখানে মোহরার মেজারমেন্টটা সাত ইঞ্চি মোহরার মেজারমেন্ট এখানে আমি নিয়ে নিচ্ছি। এবারে এখান থেকে নিয়ে নেব ছাতির মেজারমেন্ট। এখানে নেব ছাতির একের চার, তারপরে দেড় ইঞ্চি এক্সট্রা মার্জিন রাখবো। এবারে চলে যাবো ওপরের সাইডে, ওপর থেকে শেস্তর মেজারমেন্ট নেবো চোদ্দ ইঞ্চিতে, আর এখানে পাছা লম্বার মেজারমেন্ট নেবো সাড়ে কুড়ি ইঞ্চিতে। আর দাগগুলোকে এইভাবে প্রথমে স্ট্রেট করে দিতে হবে। দাগগুলোকে স্ট্রেট করার পরে এবারে সমস্ত মেজারমেন্ট নেবো। যেখানে শেষ তো শেষ হয়েছে এখানে কোমরে মেজারমেন্ট দেবো। আর এখানে একটা কথা বলে রাখি, কোমরের মেজারমেন্ট, পাছার মেজারমেন্ট আর ছাতির মেজারমেন্ট দুই ইঞ্চি করে কিন্তু বডি লুজ দিয়েছি, তারপরে সেটাকে চার দিয়ে ভাগ করার কথা বলছি। তো এখানে আমি কোমরের একের চার করে নিলাম, তারপরে আরো দেড় ইঞ্চি এক্সট্রা নিলাম। আর হিপ যেখানে শেষ হয়েছে মানে হিপ লম্বা, সেখানে পাছার একের চার করলাম, আর তারপরে এক ইঞ্চি এখানে এক্সট্রা দিয়ে নিলাম। এবারে এই তিনটে দাগকে আমি এখানে মিলিয়ে দেবো। প্রত্যেকেই কিন্তু তাদের মেন মেন মেজারমেন্টের সাথে দুই ইঞ্চি করে বডি লুজ দেবেন, তারপরে সেটাকে চার দিয়ে ভাগ করবেন। আরমোলের শেপের জন্য এক ইঞ্চি দাগ দিয়ে শেপ দিলাম, আর ভিতর থেকে হাফ ইঞ্চি আরো একটা শেপ দিলাম তালপাটের জন্য। তো এবারে এখান থেকে গলার চওড়া নিচ্ছি আমি এখানে চার ইঞ্চির বোট নেক করছি, তারপরে এখান থেকে শোল্ডার ডাউন করে দিলাম। গলার লম্বা প্রথমে পিছন পাটের লম্বার জন্য আড়াই ইঞ্চি লেন্থ রেখে এটাকে রাউন্ড শেপ দিলাম বোট নেকের জন্য, আর সামনের জন্য সাড়ে চার ইঞ্চি লেন্থ রাখছি, তারপরে এটাকে চৌকো শেপ করে রাউন্ড শেপ দিয়ে দিলাম। ব্যাস, এখানেও দেখুন আমি বোট নেকের শেপ দিয়ে দিয়েছি। তো পুরো পাট রেডি হয়ে গেছে। এইবারে চলে যাবো ঝুলের শেষ অংশে। ঝুলের শেষ অংশে আমাদের নিতে হবে ঘেরের মেজারমেন্ট। ঘেরের মেজারমেন্ট নেওয়ার জন্য পাছার টোটাল মেজারমেন্ট যা হয়েছে সেটাকেই নিচে আমি ঘেরের জন্য রেখে দেবো। তারপরে এখানে লুজের জন্য এখানে আড়াই ইঞ্চি লুজিং রাখবো। আপনারা চাইলে তিন সাড়ে তিন রাখতে পারেন, খুব বেশি রাখবেন না, ভালো লাগবে না দেখতে।
এইবারে এই দাগটার সাথে এই দাগটাকে এইভাবে আমি মিলিয়ে দেবো। ব্যাস দিলেই দেখবেন আমাদের ঘেরের পোর্শনও রেডি হয়ে যাবে, আর হাঁটার সময় পায়েও বাঁধবে না। আর নিচে থেকে এক ইঞ্চির একটা দাগ তুলে এটাকে রাউন্ড শেপ দিয়ে দেবো যাতে কোণ হয়ে না থাকে। ব্যাস পুরো পার্ট রেডি। এবারে যেমনটা আমি এখানে ড্রয়িং করেছি হুবহু তেমন ভাবে কাটিং করে নেব। আর আমি যেসব মেজারমেন্ট বলছি আপনারা কিন্তু যে কোনো সাইজের জন্য করতে পারবেন তাদের বডি মেজারমেন্ট অনুযায়ী। তো সম্পূর্ণটা কাটিং হয়ে গেছে, একটা সামন পাট বেরিয়েছে আর একটা পিছন পাট বেরিয়েছে। আর সামন পাটের এখানে গলার শেপটা কাটিং করে নেব আর আর্মহোলের শেপটাকে কাটিং করব। করলেই দেখুন দুটো পার্ট আলাদা আলাদা হয়ে গেছে। তো খুলে দেখাচ্ছে ঠিক এই রকমটা এসছে, নিচের ঘেরের কাছে কুচি বসবে। এবার চলুন এখানে আমি মেন পার্টটাকে কাটিং করবো, মানে মেন কাপড়টাকে। মেন কাপড়টাকেও আমি এখানে চার ভাঁজ করে রাখবো। বেশ চার ভাঁজ করে নিয়েছি। আর লাইনিং কাপড়টাকে এইভাবে মেন কাপড়ের উপর রেখে একটু একটু করে বড় বড় করে প্রথমে কাটিং করব, পরে এক্সট্রা কাপড়গুলোকে কেটে আমরা বাদ দিয়ে দেবো। ব্যাস এটা কাটিং সম্পূর্ণ হয়ে গেছে। এবারে যেটুকু বেঁচে আছে এটা দিয়ে হাতা তৈরি করব। তার জন্য কাপড়টাকে চার ভাঁজ করেছি, হাতের সাইড জয়েন্ট সাইড। এখানে হাতার ঝুল নিচ্ছি সাড়ে এগারো ইঞ্চি। আর এবারে এই দাগটাকে প্রথমে আমাদের স্ট্রেট করে দিতে হবে। ব্যাস স্ট্রেট করে দিয়েছি। এবার ওপর থেকে চার ইঞ্চির ডাউনে একটা দাগ দিয়ে দিলাম। আর এখানে দুই ইঞ্চির মতন আমি কুচি দেবো পাফ স্লিভ করার জন্য। এরপর থেকে আমি এখানে আর্মহোলের হাফ করে নিলাম, তারপরে আরো দেড় ইঞ্চি এক্সট্রা নিলাম এক্সট্রা মার্জিনের জন্য। এবারে এখান থেকে হাতার রাউন্ড শেপ দিয়ে দেবো, আলতোভাবে শেপ দিয়ে দেবেন। এবার নিচের সাইডেও দুই ইঞ্চি এক্সট্রা রাখবো, তারপরে মুহুরির হাফ নেবো, তারপরে আরো দেড় ইঞ্চি এক্সট্রা মার্জিন, তারপরে এই দুটো দাগকেও এইভাবে আমি মিলিয়ে দেবো। ব্যাস দেখুন হাতা কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। এবার যেমনটা ড্রয়িং করেছি কাটিং করে নেব। আর এই যে এক্সট্রা দুই ইঞ্চি করে নিয়েছি এটা কুচি দিয়ে দেবো, দিলেই পাফ স্লিভ রেডি হয়ে যাবে। তো সম্পূর্ণ কাটিং হয়ে গেলে আরো এক্সট্রা কাপড়টা দিয়ে আমরা নিচের ঘেরের জন্য মানে কুচির পাটটাকে কাটিং করব। তো এটার কত মেজারমেন্ট কাটিং করেছি সেটা দেখানোর আগে কুচিটা কোথায় পড়ছে সেটা দেখে নিন। কুচিটা পড়বে নিচে একদম ঘেরের যেখানে আমাদের ঘের আছে ওখানে। তো এটা লম্বা চওড়া কত নিয়েছি, লম্বা নিতে হবে আমি টোটাল বারো ইঞ্চি লম্বা রাখতে চেয়েছিলাম, তার সাথে আরো দেড় ইঞ্চির মতন এক্সট্রা রেখেছি সেলাই মার্জিনের জন্য। আর চওড়াতে যে যত কুচি দিতে চান তত নেবেন, মোটামুটি আপনার ঘেরের মাপ যা থাকবে তার ডবল কাপড় নিয়ে নেবেন কুচির জন্য। সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার এখানে আমি আঁচলের জন্য টোটাল আড়াই মিটার কাপড় রেখেছি আঁচলের জন্য। আর যারা খুব হেলদি মহিলা হবে তাদের জন্য কিন্তু আপনি আড়াই মিটারের থেকেও একটু বেশি কাপড় রাখবেন আঁচলের জন্য, তাহলে তাদের আঁচলটা কিন্তু একদম পারফেক্ট হবে। তো এখানে আমি মেপে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমি আড়াই মিটারই কাপড় রেখেছি। ব্যাস দেখুন সম্পূর্ণ মেপে দেখিয়ে দিলাম। আর এখানে কাপড়ের চওড়াটা যা আছে, মানে আমি যে কাপড় থেকে করেছি তার চওড়া যা ছিল এখানে পুরো চওড়াটাই কিন্তু আঁচলে রয়ে গেছে। লম্বাতে আড়াই মিটার নিয়েছি। তো এবারে নিচে আমি এখানে সম্পূর্ণতে এই লেসটাকে বসিয়ে দেব একটু সুন্দর ডিজাইন করার জন্য। তো চলুন এবারে সেলাই করে দেখাবো। তো প্রথমে দেখুন মেন কাপড়ের সাথে লাইলিন কাপড় আমি অ্যাটাচ করে নিয়েছি, নিয়ে এক্সট্রাটা কেটে নিয়েছি। এবার এখানে প্রথমে পুট লাইনটা সেলাই করে নিতে হবে। তো একটা পাটের উপর একটা পাট এইভাবে রাখবো, সোজা পাটের উপর সোজা পাট, হাফ ইঞ্চির গ্যাপিং দিয়ে সেলাই করে নেব। তো সম্পূর্ণ সেলাই হয়ে গেছে। এবার এখানে হাতা অ্যাটাচ করব। তো হাতা অ্যাটাচ করার আগে প্রথমে আমাদের যেটা দেখতে হবে কুচির পাটটা। আমার এখানে কুচির জন্য এক্সট্রা রেখেছিলাম দুই ইঞ্চি, একদম মিনি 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 পরিমাণে এখানে ছোট্ট ছোট্ট করে কুচি দিয়ে দেব।
ব্যাস, এখানে আমি কুচি দিয়েছি ওপরে, আর নিচের সাইডেও সেম একই বরাবর যেন কুচির মুখ থাকে সেম ভাবে ছোট্ট ছোট্ট করে গায়ে গায়ে করে এখানে আমি কুচি দিয়ে নেব। দেখুন সম্পূর্ণ এখানে আমি দিয়ে নিলাম। এইবারে হাতাটাকে অ্যাটাচ করব। তো হাতার মিডিলের সাথে আমাদের মেন বডি পার্টের মিডিল একটার সাথে একটা রাখবো, রেখে হাফ ইঞ্চের গ্যাপিং দিয়ে পুরোটাকে আমি সেলাই করে নেব। নিলেই আমাদের হাতাটা পুরো রেডি হয়ে যাবে। হাতাও আমি রেডি করেছি। এবার নিচে এখানে লেসটাকে বসিয়ে নেব, সাদা লেস। তো এইরকম ভাবে একটার উপরে একটা এইভাবে রাখবো, এইভাবে রেখে লেসটাকে বসিয়ে দেবো। দেখুন সম্পূর্ণ পার্ট রেডি করে দিয়েছি। এইবারে গিয়ে আমাদের মেন ফিটিংস করব, করে আর কুচির পার্টটাকে বসিয়ে দেবো, দিলেই কিন্তু আমাদের পুরো পার্ট রেডি। ফিটিংস করার জন্য আমি যখন ড্রয়িং করেছিলাম ফিটিংস এর দাগ দিয়েছিলাম, ওই বরাবর আমি এখান থেকে ফিটিংস করে দেবো। আর হাতার মুহুরির মেজারমেন্টে এখানে হাফ করে নিয়ে নেব। এখানে আমার মুহুরি ছিল সাড়ে দশ ইঞ্চি, সাড়ে দশের হাফ করলাম পাঁচ ইঞ্চি দুশো। তারপরে চেস্ট লাইনের সাথে আমাদের হাতার লাইনটা এইভাবে মিলিয়ে দিলাম। ব্যাস সম্পূর্ণ হয়ে গেছে। এবারে এর উপর থেকে আমি সেলাই করে নেব, নিলে এখানে আমাদের ফিটিংস কমপ্লিট হয়ে যাবে। ব্যাস আমি যেমনটা দিয়েছি তেমন ভাবে আমি সেলাই করে নিয়েছি। সেম টু সেম প্রসেসে অপর সাইডেও আমি স্টিচিং করে নেব। তো সম্পূর্ণ ফিটিংস হয়ে গেছে। এবারে এখানে আমি গলার পট্টিটাকে প্রথমে অ্যাটাচ করে নেব, তিরছা পট্টি কেটে। তারপরে চলে যাব নিচের সাইডে। নিচে এখানে আমাদের কুচির পাট বসাতে হবে। কুচির জন্য আমরা যেটুকু কাপড় নিয়েছিলাম এই কাপড়টা পুরোটা এখানে কুচি দিয়ে দেবো। আর প্রথমে পুরো কাপড়টা একসাথে জুড়ে নিয়েছি। তারপরে এখানে আমি মেশিনের সবচেয়ে বড় সেলাইটাকে দিয়ে নেব। নিয়ে এই মেশিনের যে সুতোটা বড় হয়ে আছে এই সুতোটা ধরে টানলেই দেখবেন এইরকম ভাবে টানলেই ছোট ছোট কুচি পড়ে যাবে, অথবা আপনি যে কোনো ভাবে কুচি দিতে পারেন, একদম মিনি মিনি কুচি দিয়ে আমাদের বডি পার্টের সাথে আমাদের কুচির পার্ট দুটো একসাথে অ্যাটাচ করে দিতে হবে। তো এখানে আমি সম্পূর্ণ কুচি দিয়ে নিয়েছি। তারপরে এখানে আমি দেখে নেব যে আমার বডি পার্টের সাথে কুচির পার্ট ঠিকঠাক এসছে কিনা। যদি ছোট বড় হয় আবার একটু টেনে কুচি দিয়ে দেবো এইভাবে। তো আমার এখানে একদম পারফেক্ট এসছে। এবারে একটা পার্টের সাথে একটা পার্টটা ধরে নেব, নিয়ে শুধু এখানে আমি কুচিটা দিয়ে দেবো। তো এখানে একটার উপর একটা রেখেছি, রেখে এর উপর থেকে সেলাই করে দেবো। আর কুচিগুলোকে ভালো করে ধরে নেব, নিয়ে সেলাই করে দেবো। তো সম্পূর্ণ সেলাই হওয়ার পরে এইরকমটা দেখাচ্ছে কুচিটা। আর এখানে নিচের ভিতরের সাইডে আমি আবার লাইলিন কাপড়ের সাথে এর ভিতরে আবার কুচি দিয়ে দেবো। এই লাইলিন কাপড়টা দিয়েও আমি কুচি দিয়ে দেবো ভিতরে ছোট ছোট করে, আর এটা ডবল ফোল্ড করে সেলাই করে নেবো। সম্পূর্ণ সেলাই হয়ে যাওয়ার পর এবার আঁচলের পাটটা সেলাই করব। আঁচলের পাটে এখানে যে লেস আছে এই লেসটা আমি পুরো আঁচলটাতে বসিয়ে দেবো। আপনারা না চাইলে না বসাতে পারেন, ডবল ফোল্ডে শুধু সেলাই করে নিলেই কিন্তু আঁচলটা রেডি হয়ে যাবে। আর পুরো আমাদের জামাটা তৈরি হওয়ার পরে আমাদের বডি পার্টের ডান সাইডে শেষথর লাইনের কাছে আমাদের আঁচলটাকে কিন্তু ফিক্সড করতে হবে। আর এখানে আমি হুক বসিয়ে নিয়েছি, কেননা আমি এখানে সবসময় ফিক্সড রাখতে চাইছি না। আমার যদি মনে হয় আমি পুরো ওপেন করে দেবো। আর তার জন্য এখানে দেখুন একটা হুকের ঘরও করে নিয়েছি, এটা ডান সাইডে আমাদের বডি পার্টের আর শেষথর লাইনের কাছেই কিন্তু এটা বসিয়েছি। এইভাবে এটার সাথে অ্যাটাচ করে রাখবেন যদি যখন পরবেন, আর চাইলে আপনি এর সাথে পুরোপুরি অ্যাটাচও করে দিতে পারেন। তো কেমন লাগলো? টাটা।